ডিভোর্স পেপারে সই করার সময় ইচ্ছের হাত কেঁপে উঠল বুঝি? হয়তো। একরাশ আশা, ভরসা, ভালোবাসা নিয়ে যে সম্পর্কের সূচনা হয়েছিল, তার পরিণতি যে এমন হবে ইচ্ছে কিছুদিন আগেও ভাবতে পারেনি। আঙ্গুলের ফাঁকে কলম চেপে ধরে ওর হাত থেমে গেছে দেখে পেছন থেকে এক মহিলা কণ্ঠ শোনা গেল, থেমে গেলে কেন? সই করে আমার ছেলেকে মুক্তি দাও, নাকি আবার কোনো ছক কষছ যে কিভাবে আদৃতকে ফাঁদে ফেলবে? মহিলার কথা শেষ হতেই আরেক মেয়ের গলা পেল ইচ্ছে। লোভী, নির্লজ্জ, চরিত্রহীন মেয়ের থেকে এর বেশি কী বা আশা করা যায় আন্টি? তবে ফাঁদ পেতেও লাভ নেই, আদৃত জানে ও কেমন। চরিত্রহীন শব্দটা বার কয়েক ইচ্ছের কানে বেজে উঠল। চোখ বন্ধ করতে দুফোঁটা জল ডিভোর্স পেপারে পড়ল। এই শব্দটার সঙ্গে যুক্ত ঘটনা মনে পড়তে নিজেকে শক্ত করে কিঞ্চিত কম্পিত হাতে সই করে পেপার পাশে এগিয়ে দিল। আদৃত শক্ত করে কলম চেপে ধরে ঘাড় ঘুরিয়ে একবার অগ্নিদৃষ্টিতে তাকালো, তারপর নিজেও সই করে সম্পর্কের ইতি টানল। উকিল বললেন, তাহলে আজ থেকে আপনারা দুজনেই আইনতভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে মুক্তি পেলেন। স্বভাবমতোই আদৃত গম্ভীর হয়ে বলল, মুক্তি পেতেই তো এসব, নতুন করে বলার কি আছে? সব শেষ জেনেও ইচ্ছে একভাবে আদুতের হাতের দিকে চেয়েছিল। ওর কি একটুও হাত কাঁপল না? এত বিতৃষ্ণা! ইচ্ছে চোখ সরিয়ে নিল। সত্যি এশা ঠিক বলেছে, ও নির্লজ্জ। না হলে এত কিছুর পরেও ও কেন আদুতের দিকে চেয়ে আছে? পেছন ফিরতে ইচ্ছে কয়েক জোড়া জল ভরা চোখ দেখল, তো কয়েকজনের ঠোঁটে বিজয়ী হাসি। কয়েক পা এগিয়ে গিয়ে ও বলল, বাবা চলো। কিছুদিন ধরে শারীরিক মানসিক কষ্ট, না হলে আজকের এই দুর্বিষহ পরিস্থিতি, সব মিলিয়ে ইচ্ছের গলার স্বর এতটাই ক্লান্ত যে ওর ক্ষীণ স্বরের ডাক বাবা শুনতে পেলেন না। ইচ্ছে বাবার কাঁধে হাত রাখল। বাবা। মেয়ের ডাকে এবার বাবার সম্বিত ফিরে এলো। মেয়ের বৈবাহিক জীবনের এমন পরিণতি চোখের সামনে দেখতে হচ্ছে। উনি এখানে থেকেও ছিলেন না। উঠে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ চল। বাবার কেমন যেন ধরা গলা। মা শাড়ির আঁচলে চোখ মোছার ব্যর্থ প্রয়াস করছেন। ইচ্ছে কিছুটা এগিয়ে গেছে তখন আদৃতের মা অদিতা রায় বললেন, যাচ্ছ কোথায়? সব শেষ যখন আমার ছেলের জন্য বয়ে বেড়ানো চিহ্নগুলোও মুছে দিয়ে যাও। সঙ্গে সঙ্গে ইচ্ছের হাত সিথির কাছে উঠে এলো। সেখানে এখনও সিঁদুর জ্বলজ্বল করছে। দু হাতে শাখা পলা, কিন্তু এসবের তো আর দরকার নেই। অদিতা রায় এড়িয়ে এসে বললেন,
ইচ্ছের সিঁথিতে হাত রেখে সিঁদুর মুছে দেওয়ার মাঝে আস্তে অথচ দাঁতে দাঁত চেপে বললেন, আমার সামনে আদৃত যেদিন তোমার সিঁথিতে সিঁদুর দিয়েছিল সেদিন থেকেই এই সময়ের অপেক্ষা করেছি। ফাইনালি দিনটা এসেই গেল।
বামন হয়ে চাঁদে হাত বাড়ালে কি পরিণতি হয় দেখলে তো? এখন চরিত্রের দোষ নিয়ে সারা জীবন চোখে জল ফেলো। ইচ্ছে নীরব, কিছুই বলল না। শুধু একবার ঝাপসা দু চোখ তুলে আদুদের দিকে তাকালো। ভালোবেসে এটাই ওর প্রাপ্তি ছিল বুঝে। অদিতা রায়ের পাশে আরেক মহিলা এসে বললেন, এই দু হাত দিয়ে আদৃতকে হাতের মুঠোয় লাগতে চেয়েছিলে তো ইচ্ছে, সব অর্থ সম্পত্তি গ্রাস করবে ভেবেছিলে, এখন দেখো তোমার হাত একদম শূন্য। কথাগুলো বলেই উনি ইচ্ছের হাত থেকে শাখা পলা খুলে নিতে গিয়ে ইচ্ছে করে ব্যথা দিতে লাগলেন। ইচ্ছের জন্য ওনার মেয়ে এশা কষ্ট পেয়েছে, সব কিছুর হিসাব নিতে হবে তো। টেস্ট বাড হেভেন রেস্টুরেন্টের মালিক আদৃত রায় দেশ জুড়ে ওর রেস্টুরেন্টের অনেক আউটলেট ছড়িয়ে জনসাধারণের কাছে পরিচিত আর বিশেষ সুনাম অর্জন করা আদৃত জানে সামনের এই দৃশ্য লোকের নজরে এলে ওর সম্মানে প্রভাব পড়বে। তাই এগিয়ে এসে এশার মায়ের হাত ধরে বলল, সব শেষ হয়ে গেছে, তাহলে রাস্তার মধ্যেই নাটক কেন? উত্তরে ইচ্ছের বাবা বললেন, নাটক তো তুমি করেছিলে, বিশ্বাসহীন এক ভালোবাসার নাটক। তুমি কি ভেবেছ মেয়ে আমার বোঝা হয়ে থাকবে? কখনো না, ও আমার মাথার মুকুট হয়ে থাকবে। তোমার এত অর্থ বিলাসিতা দিয়ে তুমি ভালো রাখতে পারোনি। আমার গরিব ঘরে মেয়েটা আজ থেকে ভালো থাকবে। একদিন সময় আসবে, সেদিন বুঝবে আজ তুমি কি হারালে। আদৃত কারো দুটো কথা সহ্য করে না। সেখানে ইচ্ছের বাবার ভারী কথাগুলো শুনে বেশ রেগে বলল, বড় বড় কথা না বলে মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান। আপনাদের কপাল ভালো, আমি অল্পতে ছেড়ে দিয়েছি। ইচ্ছের বাবা মেয়ের হাত থেকে শাখা পলা খুলে অর্থ অহংকারী আদৃতর হাতে দিয়ে দিলেন। তারপর মেয়ের হাত ধরে এগিয়ে গেলেন। ইচ্ছে আর পেছন ফিরে তাকালো না। সব তো শেষ, শুধু কানে বৌমনি যেও না চিৎকার ভেসে এলো। আদৃতর বোন অদিতি কাঁদছে, সে ইচ্ছেকে যেতে দিতে চায় না, কিন্তু ইচ্ছে থাকবে কোন অধিকারে? আজ সব শেষ। ইচ্ছে মা বাবাকে নিয়ে বিদায় হতে এশা জোরে শ্বাস নিয়ে বলল, যাক, ঝামেলা বিদায় হলো, আজ আমাদের খুশির দিন, তাই তো আদৃত? আদৃত কোনো উত্তর না দিলে ওর মা এশার থুতনি ধরে আদর করে বললেন, আমার এটা ভেবে সব থেকে খুশি লাগছে যে তোমায় এবার বরণ করে ঘরে তুলতে পারবো। তোমার আর আদৃতর বিয়েতে আমি বেশি দেরি করব না, শুভ কাজ তাড়াতাড়ি করা ভালো। এশার মুখে হাসি ছড়িয়ে পড়ল। অবশেষে ওর ইচ্ছে পূরণ হতে চলেছে। অদিতি বলল, আজকের এই পাপের ফল তোমরা একদিন ভুগবে। দাদা, তুইও বুঝবি কি হারালি। সেদিন বৌমনির জন্য ছটফট করলেও তাকে পাবি না। আমি চাই এই দিনটা তোর জীবনে খুব শীঘ্র আসুক। অদিতির কথায় ওর মা এশার আর ওর মায়ের মুখে তাচ্ছিল্যপূর্ণ হাসি ফুটে উঠল। এমন ষড়যন্ত্র হয়েছে যে এই দিন জীবনে আসবে না। আর আদৃত কাউকে আর কিছু বলার সুযোগ না দিয়ে গাড়ি নিয়ে দ্রুত বেরিয়ে গেল।
নিজের উপরে বেশি রাগ হচ্ছে। এত বড় ভুলও করল কিভাবে? যোগ্যতার থেকে কাউকে অধিক জায়গা দিলে এভাবে ঠকতে হয়? ইচ্ছের মতো সাধারণ একটা মেয়ে ও রেস্টুরেন্টে সামান্য মাইনে পাওয়া স্টাফের বোন ওকে ঠকালো, এটা আদৃত রায়ের সমগ্র শরীরে অসম্মানের জ্বালা ধরিয়ে দিয়েছে। ইচ্ছে বাড়ি পৌঁছতেই দেখল কয়েকজন প্রতিবেশী মহিলা বিদ্রুপের হাসি নিয়ে দাঁড়িয়ে। ইচ্ছের মা ওকে বললেন, তুই ভিতরে যা। এক মুহূর্তে ইচ্ছে কোনো রকম কথা নেওয়ার মতো অবস্থায় নেই। শরীর এতটা খারাপ লাগছে মনে হচ্ছে মাথা ঘুরে পড়বে। ও ধীর পায়ে বাড়ির ভিতরে ঢুকতে ওর বৌদির সামনে এসে দাঁড়িয়ে বলল, কোন মুখে এলে এই বাড়িতে? আসার সময় রাস্তায় গাড়ি দেখো নি? আমাদের সর্বনাশ তো করেই দিয়েছ, এবার নিজেকে শেষ করতে সম্মান রাখলে না, দাদার কাজটাও খাবে। বলি এবার গিলবে কি আমাদের মাথা? এত মানুষ মরে তোমার মরণ হয় না? দুশ্চরিত্র মেয়ে জনেরও অরুচি। ইচ্ছের মা কড়া গলায় বললেন, বৌমা চুপ করো। আর ইচ্ছে, তোকে ভিতরে যেতে বললাম তো। ইচ্ছে চুপচাপ ঘরে গেলেও বাইরের সব কথা শুনতে পাচ্ছে। প্রতিবেশী এক কাকিমা বললেন, বৌমার মুখ বন্ধ করে কি হবে? তোমার মেয়ের কেলেঙ্কারি সবাই জানে। রূপ দিয়ে বড়লোক ছেলের মন ভোলাতে গেছিল, এত চালাকি সব ফাঁস হয়ে গেছে। তা তোমরা যা লোক অল্পতে ছাড়বে না। বলি ভরণ পোষণ কত লাখ নিলে? আরেকজন বলল, ইচ্ছের যা যৌবন, তাতে একটা ছেলে ছেড়ে আরেকটা বড়লোক ছেলে ধরলেই তোমাদের হয়ে যাবে। মেয়েকে দিয়ে ভালোই ব্যবসা খুলেছ। ও স্বপ্না, তোমার তো ননদের প্রতি যত্ন নেওয়া উচিত। ওই গতর দেখিই না আদৃত রায়কে পটা দেও, আবার নতুন খরিদ্দার খুঁজতে লেগে পড়ো। প্রতিটা কথা ইচ্ছের বুকে বিষের ন্যায় জ্বালা ধরিয়ে দিতে লাগল। সত্যিই তো ওর মরণ যে কেন হচ্ছে না? সম্পর্ক থেকে নয়, বিধাতা চিরতরে ওকে জীবন থেকেই মুক্তি দিতে পারত। ইচ্ছের মনে হচ্ছে চোখের সামনে অন্ধকার হয়ে আসছে। কদিনের মতো এখন কেমন যেন গা গুলিয়ে উঠছে। ও মুখ চেপে বাথরুমের দিকে ছুটে যেতেই বাইরে থেকে ওর মা ভেতরে এলেন, সাথে বৌদি স্বপ্না। সারাদিন পেটে কিছু পড়েনি ইচ্ছে কিছুক্ষণ ওক তুলে চোখে মুখে জল দিল। ওর মা ওকে ধরে বললেন, শরীর খুব খারাপ লাগছে? ইচ্ছে কোনো উত্তর দিতে পারল না। মাথা এমন ঘুরে উঠল যে জ্ঞান হারিয়ে মায়ের গায়ে ঢলে পড়ল। ইচ্ছে, কি হলো? চোখ খোলো। স্বপ্না, যাও তো জল নিয়ে এসো, মেয়েটার জ্ঞান নেই। স্বপ্না জল আনতে যাওয়ার বদলে মাথায় হাত দিয়ে ওখানেই বসে বলল, পোড়ামুখী আমাদের সর্বনাশ করতে এইটুকু বাদ রেখেছিল। পেটে বাচ্চা নিয়ে তারপর বরকে ছাড়লি। কদিন ধরেই ওকে অন্যরকম লাগছে। আজ বুঝতে পারলাম আমাদের জ্বালাতে ওর পেটে আর এক পাপ এসেছে। ইচ্ছের মা বৌমার কথায় মেয়ের দিকে তাকালেন। মেয়ের সুখী দাম্পত্যের ছন্দপতন ঘটে বিচ্ছেদের সুর বেজে উঠল। এখন আবার বাচ্চা, এর পরিণতি কি? ইচ্ছে কোনো উত্তর দিতে পারল না। মাথায় এমন ঘুরে উঠল যে জ্ঞান হারিয়ে মায়ের গায়ে ঢলে পড়ল। ইচ্ছের এখনও গান ফেরেনি। ওর দাদা অশোক মেয়ে ইভাকে নিয়ে বাইরে গেছিল। ইভা পিপির জন্য খুব কান্নাকাটি করছিল। ইচ্ছেকে সে খুব ভালোবাসে। ছোট বাচ্চা মেয়েটা বোঝে পিপি ভালো নেই। অশোক বোনের সাথে যেতে চাইলে স্বপ্না অশান্তি করেছিল। যার কাছে করে খায় তার সঙ্গে ঝামেলা করার দরকার নেই, ইচ্ছে যা হয় হোক।
অশোক বাড়ি ফিরে বোনের এই অবস্থা দেখে পাড়ার একজন ডাক্তারকে ডেকেছে। উনি মেডিসিনের ডাক্তার, বাড়িতে ছিলেন তাই আসছেন, না হলে ইচ্ছেকে এই অবস্থায় হসপিটালে নিয়ে যেতে গেলে সময়ের ব্যাপার। ওদের মতো ফ্যামিলির তো আর পারিবারিক ডাক্তার থাকে না যে ডাকলেই চলে আসবে। কিছুক্ষণ পর ইচ্ছের জ্ঞান ফিরে এলো। মায়ের কান্নার আওয়াজ পাচ্ছে, বাবা ইভা ডাকাডাকি করছে। ইচ্ছার শরীর এত দুর্বল লাগছে যে চোখ খুলতে ইচ্ছা করছে না। ইভা কাঁদতে কাঁদতে ডাকল, ওহ পিপি ওঠো, কি হয়েছে তোমার? ওর কান্না শুনে ইচ্ছে কোনো মতে হাসার চেষ্টা করে বলল, আমার কিচ্ছু হয়নি সোনা, আমি ঠিক আছি। তাহলে চোখ বন্ধ করে শুয়ে আছো কেন? ইচ্ছে কোনো মতে উঠে বসে বলল, আমার ঘুম এসে গেছিল তাই। তুমি ঘুমালে ঠাম্মি কাঁদছে কেন? আমি ঘুমালে মা তো কাঁদে না। স্বপ্না মেয়ের হাত ধরে জোরে টেনে সরিয়ে দিয়ে বলল, এ দূর হতো এখান থেকে, আমার মাথা ঠিক নেই, আর বকবক করেই চলেছি। ইচ্ছে বলল, ওকে বকাবকি করো না বৌদি, ও তো বাচ্চা, কিছু বোঝে না। স্বপ্না হেসে বলল, তুমি তো বাচ্চা না, তা বুঝে শুনে বরকে ছাড়বে যখন পীড়িত করে পেট বাঁধাতে গেলে কেন? অবশ্য চরিত্রের যা অবস্থা তাতে এই বাচ্চা বরের নাকি প্রেমিকের বলা মুশকিল। ইচ্ছে কথাটা শুনে প্রথমে কি বলবে বুঝতে পারছে না, তারপর বিড়বিড় করে বলল, বাচ্চা। অশোক ডাক্তার নিয়ে ঢুকছে দেখে ইচ্ছের মা বললেন, স্বপ্না এবার তো মুখটা বন্ধ রাখো। স্বপ্না মুখ ঘুরিয়ে দাঁড়ালো। ঝেঁটিয়ে এই ননদ আর পেটের পাপ কিভাবে বিদায় করতে হয় ও জানে। ডাক্তার ইচ্ছেকে কিছুক্ষণ দেখার পর ওর মা ছাড়া সবাইকে বাইরে যেতে বললেন। তারপর ইচ্ছের থেকে কিছু জানতে চাইলেন। ইচ্ছে কিছুক্ষণ চুপ থাকার পর উত্তর দিল। ডাক্তার বললেন, মনে হচ্ছে তুমি মা হতে চলেছ, তোমার কথা আর শারীরিক লক্ষণ তাই ইঙ্গিত করছে। বাড়িতে প্রেগন্যান্সি টেস্ট করে একজন ভালো গাইনোকোলজিস্ট দেখিয়ে নিও, দেরি করো না, তোমার শরীর খুব দুর্বল, এই সময় বিশেষ যত্নের দরকার। ডাক্তার চলে গেলেন। সন্তান গর্ভে তার লক্ষণস্বরূপ ইচ্ছে মাথা ঘুরে জ্ঞান হারিয়েছে, তাই ভয়ের কোনো কারণ নেই। বাড়ি জুড়ে অদ্ভুত নীরবতা নেমে এলো। ইচ্ছে মা হবে এই খবর শুনে ওর মা বাবার খুশি হওয়ার কথা, কিন্তু হতে পারছেন না। অশোকের মাথায় হাত, ইভা তো বোঝেই না এসব। আর ইচ্ছে পেটে হাত রেখে চোখ বন্ধ করল। ওর গাল বেয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। নিজের অস্তিত্ব যখন হারাতে বসেছে, সেই সময় ওর শরীরে আর এক প্রাণের সৃষ্টি হল। ভয়, ভালো লাগা সব মিলিয়ে ঠিক কি মনে হচ্ছে ও বোঝাতে পারবে না। এই তো কিছুক্ষণ আগে যার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করল, তারই অস্তিত্ব ওর গর্ভে। এই সময় ঠিক কীরকম অনুভূতি হওয়া উচিত ও বুঝতে পারছে না।
নীরবতার মাঝেই স্বপ্না চিৎকার করে উঠল, এই পাপের দায় আবার কে নেবে শুনি? কি অবস্থা! এতদিন দাদার ঘাড়ে বসে তুমি একা গিলছ, না সঙ্গে আরেক পাপ আছে? বৌদি! স্বপ্না তেড়ে এসে বলল, কি বলবে তুমি? বলার মুখ আছে? তোমার পাপ নিয়ে এই বাড়ি থেকে বিদায় হও, না হলে পেটের ওটাকে শেষ করো। বাবার পরিচয় নয় তাকে রেখে হবেটা কি? মান অসম্মান আমাদের রাখলে, লোক জানাজানি হলে আমরা মুখ দেখাবো কি করে? ইচ্ছের বাবা যথেষ্ট রেগে বললেন, তুমি একটু চুপ থাকতে পারো না? যা মুখে আসবে বলবে। এই বাড়ি আমার, তাই তাই আমার মেয়ে এখানেই থাকবে। বাড়ি আমার বলে যা ইনকাম করেন তাতে দুজনের পেট চলে না, তাতে এই মুখপুরি এসে জুটেছে, আবার সঙ্গে বাচ্চাও এনেছে, চলবে কি করে? আমার ঘরে মেয়ে আছে, আপনার মেয়ের জন্য তো ওর জীবন নষ্ট করতে পারি না। এই ওঠো, দূর হয়ে যাও।
স্বপ্না হঠাৎ করে ইচ্ছেকে টানতে গিয়ে ওকে ঠেলে ফেলে দিল। দুর্বল শরীরে ইচ্ছে সামলাতে না পেরে খাট থেকে সোজা নিচে পড়ল। টেবিলের কোনায় আঘাত লেগে কপাল কেটে সঙ্গে সঙ্গে রক্ত বেরিয়ে এলো। ইচ্ছে ব্যথায় কাতরে উঠতে ওর মা ছুটে এলেন। আঁতকে উঠে বললেন, কপাল কেটে রক্ত বেরোচ্ছে যে, এ তুমি কি করলে বৌমা? ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ইচ্ছে ব্যথা সহে নিয়ে বলল, কিছু করতে হবে না মা, আমার যে কপাল পুড়েছে ওই আগুনের আঁচেই ক্ষত সেরে যাবে, তোমাদের কাউকে কিছু করতে হবে না। ইচ্ছের কথাগুলো ক্ষীণ হয়ে আস্তে আস্তে একসময় ও চুপ করে গেল, আবার জ্ঞান হারিয়েছে। মা কাঁদতে কাঁদতে বললেন, কি করে অশোক বউয়ের কথায় চুপচাপ থাকবি নাকি বোনকে ডাক্তারের কাছে নিয়ে যাবি? আমার মেয়েটা শেষ হয়ে যাচ্ছে। স্বপ্না বারণ দিলে অশোক ইচ্ছেকে কোলে তুলে নিল। ইচ্ছের বাবা ছুটে বাইরে গেলেন, স্ট্যান্ড থেকে একটা টোটো ডেকে নিয়ে আসবেন। স্বপ্না রাগে জ্বললেও শাশুড়ি বাড়িতে রেখে তার কাছে ইভাকে দিয়ে সেও গেল। অশোক ডাক্তারের কাছে নিয়ে গেলেও গাঁদাগুচ্ছের টাকা খরচ করবে এটা হতে দেবে না। ইভার কান্না দেখে ওর গা জ্বলছে। পেটের মেয়েটাও ওর শত্রু না হলে পিপির জন্য কেঁদে মরত না। সরকারি হাসপাতাল এখান থেকে বেশ খানিকটা দূরে, তাই অশোক বোনকে নিয়ে কাছে পিঠের এক নার্সিংহোমে গেল। তাতেও স্বপ্নার অশান্তি। ইচ্ছের জ্ঞান ফিরলেও বাবার কাঁধে মাথা রেখে একদম চুপ করে আছে। দাঁতে দাঁত চেপে যন্ত্রণা সহে নিচ্ছে। কপালে বেঁধে রাখা কাপড় রক্তে ভিজে উঠেছে। ইচ্ছেকে ডাক্তারের কাছে নিয়ে গেলে অশোক স্বপ্নাকে বাইরে থাকতে বলল, না হলে এখানেও ছোট লোকের মতো শুরু করে দেবে। স্বপ্না বাইরে দাঁড়িয়ে জ্বলছে। কায়দা করে অশোকের মানিব্যাগ ওর পকেট থেকে নিয়ে নিয়েছে। যা খরচ হবে ইচ্ছের বাবাকে দিতে হবে। স্বপ্না এদিক ওদিক তাকাতে তাকাতে একজন পরিচিত একজনকে দেখতে পেল। ইন্দ্র, একজন গাইনোকোলজিস্ট, সম্পর্কে আদুতের বোনের হবু স্বামী। কয়েকজন পেশেন্টকে দেখে ইন্দ্র কেবিনে যাওয়ার সময় স্বপ্নাকে এখানে দেখে অবাক হলো। ওর মতো অসভ্য মহিলার সাথে কথা বলার একটুও ইচ্ছা না থাকলেও আজকের দিনের পরিস্থিতি অনুযায়ী ওকে নার্সিংহোমে দেখে ইন্দ্র একটু ভেবে স্বপ্নার কাছে গিয়ে বলল,
আপনি এখানে? বাড়িতে কারো কিছু হয়েছে? স্বপ্না বলল, কার আবার ওই মুখ পুরি? স্বপ্না কার কথা বলছে বুঝতে পেরে ইন্দ্র একটু রাগ করে বলল, ভদ্রভাবে কথা বলুন। স্বপ্না গলার জোর কমিয়ে বলল, ইচ্ছে আমার ননদ, ওর শরীর খারাপ, পেটে বাচ্চা, তাই মাথা ঘুরে পড়েছে। আজ দুজনের ডিভোর্স হলো, তার মধ্যেই বাচ্চা, কি যে করি? ইন্দ্র কথাটা শুনেই চমকে উঠল। অশোক আসতে ওর থেকেও ঠিক এই কথাটা জানতে পেরে ও সরে এসে পকেট থেকে ফোন বের করল, সোজা আদুতকে কল করল। স্বপ্না অবাক, বোঝার চেষ্টা করছে। আদুত কল রিসিভ করতে ইন্দ্র বলল, তোমাদের মধ্যে সব শেষ হয়ে গেছে, কিছুই কি বাকি নেই? ইন্দ্র ইচ্ছের কথা বলছে বুঝতে পেরে আদুত একটু রেগে বলল, কি বলতে চাইছো পরিষ্কার করে বলো। তোমাদের মধ্যে সব শেষ হয়ে গেলে বাচ্চাটার কি হবে? আদুত বিস্মিত হয়ে বলল, বাচ্চা মানে? ইন্দ্র বলল, তুমি জানো না ইচ্ছে প্রেগনেন্ট? আদুত কিছু বলতে গিয়েও চুপ করে গেল। ইচ্ছে প্রেগনেন্ট, মা হতে চলেছে, মানে আদুত বাবা হবে। ইচ্ছে কোথায়? খুব ভারী অথচ চেনা পুরুষ কণ্ঠ পেতে ইচ্ছের বাবা পেছন ফিরে তাকালেন। আদুতকে দেখা মাত্র আনার সর্বাঙ্গ জ্বলে উঠল। তুমি এখানে কেন এসেছো? আমার মেয়েটার তো যা সর্বনাশ করার করেই দিয়েছো, এখন কি ওর কষ্ট উপভোগ করতে এলে? আদুত ইচ্ছের বাবার দিকে ঘুরেও তাকালো না। ওনার কথা শুনটা পাইনি এমন ভাব করে গলার জোর আগের থেকেও বাড়িয়ে বলল, আমি জানতে চেয়েছি ইচ্ছে কোথায়? অশোক ধড়ি ঘড়ি করে বলল, বোন ভিতরে আছে স্যার, ওর স্যালাইন চলছে। আদুত কিছু না বলে ভিতরের দিকে পা বাড়াতে গেলে ইচ্ছের বাবা ওর হাত ধরলেন। আদুত শার্টের হাতার দিকে তাকিয়ে নিয়ে ওনার দিকে আগুন চোখে তাকিয়ে বলল, হাত ছাড়ুন। ইচ্ছের বাবা বললেন, তুমি আমার মেয়ের কাছে যেতে পারবে না। তাই বুঝি? তা আপনি আটকাবেন? হ্যাঁ। আদুত ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি নিয়ে বলল, কিভাবে শুনি? আচ্ছা চেষ্টা করে দেখুন পারেন কিনা। আদুতের দম্ভ দেখে ইচ্ছের বাবা চুপ করে তাকিয়ে আছেন দেখে ও আবার বলল, ভুল করে আমায় আটকানোর চেষ্টাও করবেন না, ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব। কথাটা শুধু কথা নয়, এ ক্ষমতা আমার আছে, তাই বলছি হাত ছাড়ুন। অশোক জানে স্যারকে রাগানো মানে ওকে পরিবার নিয়ে পথে বসতে হবে। এত কিছুর পরেও কাজ করে খাচ্ছে। বাড়াবাড়ি হলে আদুতরা এমন অবস্থা করবে যে মাথা খুঁটেও অন্য কোথাও কাজ জুটবে না। ও তাই এসে বাবার হাত সরিয়ে নিয়ে বলল, বুঝতেই পারছেন বাবার মনের অবস্থা, তাই ভুল করে ফেলেছে, আপনি ভিতরে যান স্যার। আদুত বাঁকা হাসি দিয়ে বলল, অশোক গুড, বাবাকে বুঝিয়ে দিও এই ভুল করার সাহস যেন আর না করে।
আজকের মতো স্টোরি এখানেই শেষ করলাম। আর আমাদের স্টোরি আপনাদের কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।